হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রঞ্জু বস্ত্রবিতানে। রঞ্জু বস্ত্রবিতান থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো পাকিজার গজ কাপড়গুলো, চাদরের যেগুলো হবে।
আচ্ছা, পাকিজার মধ্যে থাকবে, এগুলো বহর কিন্তু থাকবে পাঁচ হাত।
আর এগুলোর বহর থাকবে পাঁচ হাত।
দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আমরা এখানে দেখতে পাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটার কালার এবং ডিজাইনগুলো কেমন। এগুলো কি সবই পাকিজার মধ্যে থাকবে?
সবগুলোই পাকিজার। পাকিজার সম্পর্কে বলা লাগবে না, কারণ পাকিজার কাপড়গুলো একবারই ভালো হয়।
আচ্ছা, সবগুলো সবগুলি কিন্তু পাকিজার মধ্যে থাকবে। দেখেন অনেক সুন্দর, একটার থেকে আরেকটা ডিজাইন কিন্তু বেশি সুন্দর, যেটা আপনাদের ভালো লাগবে।
কাপড়গুলো কিন্তু একবারে ভালো, কাপড়ের মানটা একবারে নরম হবে।
এই যে দেখেন,
এই যে সিলটা দেখেন, সিল দেখলেই বুঝতে পারবেন পুরোটাই কিন্তু পাকিজার কাপড়। পাকিজা হোম কালেকশনের বেড হোমের কাপড়, সবগুলোতেই সিল করা আছে কাপড়।
সবগুলোতে এরকম সিল মারা আছে, তাই না? সিল করা আছে। পাকিজার মধ্যে যারা বেডশিট নিতে চাচ্ছেন আজকের কালেকশনগুলো নিতে পারেন, কারণ খুবই কম প্রাইজের মধ্যে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন এবং সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য, যেমন ভিডিও কল কলে দেখা থেকে শুরু করে ডেলিভারি ম্যানের কাছে দেখা, সকল প্রকার সুযোগ সুবিধা আছে। শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন, যার যেইটা লাগবে।
আপনারা যে কোনো বেডের জন্য নিতে পারবেন। এটা বালিশ, কোল বালিশ, সিঙ্গেল বেড, ডাবল বেড, যার যতটুকু লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন।
হুম হুম নিতে পারবেন। এগুলো গজ কেমন থাকবে ভাইয়া?
এগুলো গজ থাকবে দুইশো পঞ্চাশ টাকা গজ। আমরা শপে দুইশো পঞ্চাশ টাকা, আমরা শপে এগুলো তিনশো সাড়ে তিনশো টাকা বিক্রি করি।
দুইশো পঞ্চাশ টাকা।
যেহেতু আপনার অনলাইনে ফিক্সড রেটটাই দেওয়া থাকে, ডেলিভারি চার্জ পাঠায় দেন, যার জন্য আমরা এক রেটটাই বলে দিই।
আচ্ছা, এখানে যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, দামটা যেহেতু কম থাকছে অর্ডারটা একটু দ্রুত করতে হবে। সারা বাংলাদেশে আসলে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দেখেন সকল প্রকার কিন্তু সুযোগ সুবিধা আছে, ভিডিও কল থেকে শুরু করে ডেলিভারি ম্যানের কাছে দেখে নেওয়া। এবং এগুলো কিন্তু ডিজাইনগুলো আপনারা একটু লক্ষ্য করবেন, অনেকই স্ট্যান্ডার্ড, মানে ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর, বেশি ঘিজিবিজি না, একদমই ইউনিক ডিজাইন।
হালকা প্রিন্টের ভিতর, সবগুলো হালকা প্রিন্টের ভিতর,
হ্যাঁ, সবগুলো হালকা প্রিন্টের মধ্যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন, মার্জিত ডিজাইনগুলো। এই যে এটা দেখেন, এগুলো ভাইয়া সবগুলোর দাম কি সেম?
সবগুলোর দামই সেম থাকবে, দুইশো পঞ্চাশ টাকা গজ।
আচ্ছা, গজ দুশো পঞ্চাশ টাকা পার গজ। একটা চাদরে সাড়ে তিন গজ লাগবে।
সাড়ে তিন গজ লাগবে বালিশের কাভার সহ। যদি কোল বালিশ সহ নেয় সেক্ষেত্রে চার গজ কাপড় নিলেই হবে।
আচ্ছা, বালিশের কাভার সহ সাড়ে তিন গজ হলে একটা বড় মাপের কাভার বেডশিট হয়ে যাবে। আর আপনারা যদি এর থেকে বেশি নিতে চান বা কম নিতে চান, আপনারা যদি সাইজটা বা মাপটা বলে দেন সেক্ষেত্রে ভাইয়ারা বলতে পারবে, বা আপনারা যদি বলেন এতটুকু করে নেবেন ভাইয়ারা দিয়ে দিবে, সমস্যা নাই। শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। প্রত্যেকটা কালারে দেখেন এত সুন্দর, কালারগুলো কিন্তু খুবই সুন্দর। যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন, কম দামে একদম সেরা মানের কালেকশন। একটা চাদরে সাড়ে তিন গজ হলে আপনারা দুইটা একদম বিগ সাইজের, যেটা কিং সাইজ, সেই সাইজের কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা যদি মনে করেন যে ভাইদের কাছ থেকে তৈরি করে নেবেন, সেক্ষেত্রে তৈরি করে নেওয়ারও কিন্তু অপশনটা ভাইয়ারা রাখে। আপনারা মজুরি দিলে ভাইয়ারা তৈরি করে পাঠিয়ে দিবে। এই প্রিন্টটাও দেখেন কত সুন্দর, সবগুলো প্রিন্টই কিন্তু খুবই সুন্দর। যেটা আপনাদের ভালো লাগবে এখানে আপনারা এখান থেকে অর্ডার করবেন। এই ভিডিওতে তো দামের চেঞ্জ নাই, তাই না ভাই?
না, সবগুলোই একদম থাকবে।
সবগুলো দাম শেষ। এগুলোর পাশাপাশি ভাইদের কাছে অনেক পর্দার কালেকশন আছে, হ্যাঁ রেডিমেড আছে, ইয়ে আছে, আপনারা ভিডিও কলে দেখার সুযোগ আছে, আপনারা দেখতে পারবেন।
এগুলো ছাড়াও যদি নিতে চান সেগুলো আছে, দেখাবে ভিডিও কল দিয়ে আপনারা দেখে নিতে পারবেন এগুলো। আপনারা ডেলিভারি চার্জ পাঠায় কিন্তু অর্ডারটা কনফার্ম করতে হবে।
জি, শুধু ডেলিভারি চার্জটা আগে পাঠাবেন।
একশো পঞ্চাশ টাকা দিতে হবে। আর আপনাদের যত পিস লাগবে, আপনারা একটা ডেলিভারি চার্জে দুইটা তিনটাও নিতে পারবেন কিন্তু।
একটা ডেলিভারি চার্জ দিয়ে যত ইচ্ছা আপনারা নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সবগুলো কালারই কিন্তু খুবই ইউনিক এবং খুবই সুন্দর। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন। এত সুন্দর সুন্দর সব কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন দুইশো পঞ্চাশ টাকা। আবার বলি, এগুলো কিন্তু পাকিজার মধ্যে থাকছে এবং সবগুলোতে কিন্তু সিল করা আছে, তাই না ভাইয়া?
সবগুলোতেই পাকিজার সিল দেওয়া আছে, কারণ কোম্পানির লোগো লাগানোই আছে, আপনারা দেখে নিতে পারবেন।
পাকিজার সিল করা আছে, নিতে পারবেন। এটা একদম আজকের আমাদের লাস্ট কালেকশন, অনেক সুন্দর। রঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নম্বর গলি, দোকান নম্বর আট, Bogura. Phone number zero one seven nine seven double eight nine six one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।